দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি ও প্রস্তাবিত বাজেট নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমার সঙ্গে আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে রয়েছেন এনএলআই সিকিউরিটিজ লিমিটেড প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহেদ ইমরান। মোহাম্মদ শাহেদ ইমরান, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
জি, ধন্যবাদ রনো।
আমরা একটা টানা পতন দেখতে পাচ্ছি।
জি,
আসলে আমরা যদি কার্যদিবস হিসাব করি তাহলে প্রায় পঁচাত্তর কার্যদিবসে ডিএসসি প্রধান ইন্ডেক্সের পতন আমরা দেখেছিলাম প্রায় তেরোশো পয়েন্টের মতো। সেখান থেকে আমরা গতকালকে আজকে কিছুটা পজিটিভ ট্রেন্ড দেখতে পাচ্ছি। অনেকে মনে করছেন যে ঈদের আগে আসলে এখন সেল করে তো আসলে ক্যাশ করা যাবে না টাকা, তো কিছুটা সেল প্রেশার আমরা কম দেখছি। আমি একটু জানতে চাইব যে আসলে ওভারঅল কীভাবে দেখছেন? এখন অনেকে আবার বলছেন যে গেইন ট্যাক্সের যে ইস্যুতে পড়েছে মার্কেট, সেটা আবার দেখা যাচ্ছে যে এটা নিয়ে আবার দৌড়ঝাঁপ চলছে যেন গেইন ট্যাক্স ইস্যুটাকে না রাখা হয়। সব কিছু নিয়ে কীভাবে দেখছেন?
পুঁজিবাজার খুব সংবেদনশীল একটা জায়গা, সবাই জানেন, এবং যেই কোনো বাজারেই আমাদের পুঁজিবাজারে যে কোনো নিউজই একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, বিশেষ করে আমাদের পুঁজিবাজারে এটার প্রভাব খুব বেশি।
হুম খুব বেশি।
এবং মে মাসের শুরু থেকেই আমরা দেখছি যে এই ইনকাম ট্যাক্সের ব্যাপারটা নিয়ে একটা বেশ ভালো ধরনের নেগেটিভ প্রচারণা বাজারে চলছে।
হুম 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 প্রচারণা,
এই জিনিসগুলো আপনারা একটু বিবেচনা করা উচিত যে পঞ্চাশ লাখ টাকার হ্যাঁ প্রচারণা করা হচ্ছে, যে নেগেটিভ প্রচারণার কারণে মানুষের ভিতরে আসলে নেগেটিভনেসটা চলে গেছে।
মানে প্রচারণার কথা বলছিলেন, আসলে প্রচারণা করা হচ্ছে। আচ্ছা, হুম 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 মানে কোনো একটা গোষ্ঠী এরকম করে থাকে কিনা, অনেক ইস্যু নিয়ে তারা মনে হয় কাজ করে মার্কেটে।
এইটা হ্যাঁ, এইটা কেউ করতে পারে, এটা আমি স্পেসিফিকলি তো যেহেতু জানি না আমি বলতে পারবো না, কিন্তু একটা নেগেটিভ প্রচারণার জন্য এটা হচ্ছে।
প্রচারণা।
আমাদের অর্থনীতির যে অবস্থা, সেখানে বাজার ক্রমাগত পড়ার কোনো কারণ আমি দেখি না।
হুম হুম হুম
এবং গত সপ্তাহে ডিবিএর প্রেসিডেন্ট যে কথাটা বলেছেন সংবাদ সম্মেলনে, যে এটা আমাদের আসলে সামগ্রিক ব্যর্থতা, সবাই মিলে আমরা এটা আসলে ঠিক মতো ট্যাকেল করতে পারিনি, হয়তো এরকম কিছু একটা
মানে অস্বাভাবিক পতন কিন্তু, মানে এরকম পতন আমরা আসলে দুই হাজার দশেও দেখেছি কিনা আপনারা ভালো বলতে পারবেন।
অস্বাভাবিক জিনিসটা, বিষয়টা বিষয়টা পুরোপুরি অস্বাভাবিক, অস্বাভাবিক একটা।
অস্বাভাবিক একটা পতন। তো অস্বাভাবিক পতন হয়েছে, অস্বাভাবিক উত্থান কি আমরা আসলে আহ প্রত্যাশা করতে পারি কিনা?
আমরা সবসময় আশা করি যে একটা একটা পতনের পরে একটা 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 পতনের পরে একটা উত্থান হয়, বাজার আবার ফিরে আসবে, বাজারে বিনিয়োগ আসবে, এবং বাজার ফিরলেই দেখবেন যে মানুষ বিনিয়োগ নিয়ে আসছেন।
হুম হুম অস্বাভাবিক না হোক, একটা স্বাভাবিক উত্থান।
আপনি দেখেন রিসেন্ট একটা আইপিও আসছে, আইপিওতে একটা স্ল্যাব করে দিয়েছে প্রায় দশ লাখ টাকা পর্যন্ত।
হুম হুম হুম
আমি দেখছি যে প্রচুর লোক কিন্তু আইপিওর জন্য আসছে।
হুম হুম তার মানে যেহেতু স্ল্যাবটা অনেক বড়, অনেক টাকাই সেখানে ইনভেস্ট হতে পারে, সুযোগ রয়েছে।
তার মানে জি হ্যাঁ হ্যাঁ সুতরাং বাজার যদি আমরা পজিটিভ দেখাতে পারি, বাজারে যদি মানুষ আয় করতে পারে, তাহলে অবশ্যই টাকা আসবে, এবং টাকা আসলে মার্কেট আরও বিগার হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন যে টানা একটা পতন দেখলাম, তো আমরা জানি যে আমাদের মার্কেটে অনেকে মার্জিন লোন নিয়ে ব্যবসা করে, তো সেখানে ফোর্স সেল অবধারিতভাবেই হয়েছে।
জি জি অবধারিত হবে, জি
তো ব্যাপারটা কি এরকম যে অনেকেই আসলে ধ্বংস হয়ে যাওয়ার পর ওখান থেকে আবার মার্কেটের উত্থান, সেটাই তো হচ্ছে মনে হয়।
সেটা একটা ব্যাপার আছে। আর মার্জিন লোনটা আমি সবসময় নিরুৎসাহিত করি।
হুম হুম
মার্জিন লোনের ব্যাপারটা হচ্ছে অনেকটা দুষ্ট চক্রের মতো।
হুম হুম
যেমন মনে করেন, যেহেতু গত এক মাসের আমি একটা সিনারিও বলি যে আপনি আজকে মার্কেটটা নেগেটিভ, ফলে কিছু অ্যাকাউন্টে মার্জিন কল চলে এসছে।
হুম হুম আচ্ছা।
মার্জিন কল আসার ফলে পরের দিন এই মার্জিন কলগুলো সেল হচ্ছে, সেল হওয়ার ফলে কি হচ্ছে, পরের দিন মার্কেটে আবার বিক্রির একটা চাপ পড়ছে এবং বাজারটা আরও নেমে যাচ্ছে।
হুম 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 হুম
পরদিন আবার নতুন করে কিছু অ্যাকাউন্ট মার্জিন ইয়াতে চলে আসছে, কলে চলে আসছে।
আচ্ছা। হুম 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 হুম
এই যে একটা দুষ্ট চক্র আমি বলবো, হ্যাঁ, এই এই জন্য আসলে বাজারটা একটা সাপোর্ট দেওয়া দরকার, কিন্তু সেই সাপোর্ট দেওয়ার মতো কোনো অর্গানাইজেশন একটা আমাদের কাছে নেই।
আমরা যে সিসিবিএল এর কথা শুনি, মার্কেট মেকারের কথা শুনি, তো তাদের ভূমিকাটাকে আপনি কিভাবে দেখছেন?
জি জি আমাদের বাজারের এখনকার যে ক্যাপিটালাইজেশন, এখানে মার্কেট মেকার এবং সিসিবিএল এর প্রয়োজনীয়তা খুব বেশি।
হুম হুম হুম
আমরা জানি যে দু হাজার তেরো সাল থেকে মার্কেট মেকার নিয়ে কাজ হচ্ছে, মার্কেট মেকারের আইন দু হাজার ষোলো বা সতেরো সালে হয়ে গেছে, সিসিবিএলও দু হাজার উনিশ সালে হয়ে গেছে এবং মার্কেট মেকিংয়ের জন্য বড় শেয়ারগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য সিসিবিএল অবধারিতভাবে দরকার।
হুম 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 আচ্ছা।
কিন্তু আনফর্চুনেট দু হাজার উনিশ সালে সিসিবিএল চালু হওয়ার পরও আজকে দু হাজার চব্বিশ পার হয়ে যাচ্ছে, এখনও আমরা আমি বলবো যে মার্কেটকে সাপোর্ট দেওয়ার যেই কাজ সেটা সিসিবিএল করতে পারছে না।
হুম হুম করতে পারছে না। তো সেক্ষেত্রে আসলে কোথায় আসলে সমস্যাটা কোথায় আসলে কিভাবে দেখছেন?
এটা এইটা অ্যাকচুয়ালি সিসিবিএল বলতে পারবে যে তাদের সমস্যাটা কোথায়, তারা কেন ইয়াতে আসতে পারছে না, মার্কেটকে সাপোর্ট দেওয়ার মতো এই জায়গাটায় আসতে পারছে না।
আচ্ছা।
তো আমার ইয়া থাকবে, অনুরোধ থাকবে যে মার্কেটের এই যে নেগেটিভনেসটা, আমি আপনাকে একটু ছোট্ট উদাহরণ দিই, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে।
হুম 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 হুম
আমরা মনে করেন মার্কেট মেকারের কাজ কি, মার্কেট মেকার সে একটা বা দুটা ভালো শেয়ার নিয়ে কাজ করবে এবং সেই শেয়ারগুলো যেন না পড়ে এই জন্য সে যে ব্যবস্থাগুলো নেয়ার সেগুলো সে নেবে।
হুম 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 হুম
এই ব্যবস্থাটা নিতে গিয়ে তার যে সাপোর্টটা দরকার হবে সেটা সিসিবিএল থেকে দরকার হবে।
আচ্ছা। এবং সিসিবিএল তো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কাতে আমি যতটুকু জানি আছে।
সিসিবিএল তাকে সেই আমার জানা মতে পাকিস্তানে দু হাজার এক সাল থেকে সিসিবিএল আছে, অনেক আগ থেকে, এবং ভারতে একের অধিক সিসিবিএল কাজ করছে।
আচ্ছা, অনেক আগে থেকেই হয়েছে। হুম। আচ্ছা আচ্ছা।
সুতরাং আমাদের মার্কেটের উত্থান উত্থানের রেকর্ড করছে, পতনের রেকর্ড করছে, কিন্তু তারা ক্রমাগত এরকম পতনটা হয়নি।
এবং তারা কিন্তু ভালো করছে, তারা উত্থানে রেকর্ড করছে, আমরা পতনে রেকর্ড করছি আসলে।
আপনি দেখেন ভারতের বাজার,
এবং তাদের ইকোনমি যে খুব ভালো সেটাও কিন্তু আমরা ওইভাবে বলতে পারি না।
পাকিস্তানের ইকোনমি আমাদের চেয়ে অনেক খারাপ, অনেক খারাপ।
তাহলে কিন্তু তারপরে তারা মার্কেটে ভালো করছে, পুঁজিবাজারে ভালো করছে।
হ্যাঁ, মার্কেটে ভালো অবশ্যই, সেই ওই একটা সাপোর্টের কারণে। তো আমাদের এই সিসিবিএলটা খুব দ্রুত চালু হয়ে যাওয়া দরকার, তাহলে আমরা মার্কেটে একটা সাপোর্ট দিতে পারবো মার্কেট মেকার দিয়ে।
আচ্ছা আচ্ছা। হুম হুম ডেরিভেটিভস নিয়ে কাজ করতে হবে। আর টপ টোয়েন্টি যে ব্রোকার আছে তারা কি আসলে সিসিবিএল এর কাজ অথবা মার্কেট মেকারের রোল প্লে করতে পারে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমার বাজারে কিন্তু আইটেম খুব অল্প, আপনি ধরেন চারশো সাড়ে চারশো হ্যাঁ সিকিউরিটিস, তাই না?
হুম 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 একদম।
তো আমাদের ভালো সিকিউরিটিস কয়টা হাতে গোনা, আমি ধরলাম যে ষাটটা ভালো সিকিউরিটিস, হ্যাঁ, যেগুলোকে সাপোর্ট দিলে আমার ইন্ডেক্সের উপর নেগেটিভ সাপোর্ট পড়বে না।
হুম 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 হুম
তো আমাদের যে মার্কেট মেকারের আইন আছে, একটা মার্কেট মেকারের আইনে একটা ভালো হাউস তিনটা পর্যন্ত আপনার স্ক্রিপ্টকে সাপোর্ট দিতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো ভালো বিশটা ব্রোকারেজ হাউস যদি তিনটা করে দেয় তাহলে আমার ষাটটা আমি আইটেমকে সাপোর্ট দিতে পারছি।
হুম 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 হুম
আমার ষাটটা আইটেমকে যদি আমি সাপোর্ট দিতে পারি, ষাটটা আইটেম যদি বাজারে নেগেটিভ না হয় তাহলে অটোমেটিকলি বাজার ভালো হয়ে যাবে। এবং ভালো শেয়ারগুলো যখন পড়বে না, ধরেন আপনি গ্রামীণ পড়লো না, হ্যাঁ ভালো যে শেয়ারগুলো এগুলোর প্রাইসটা যদি না পড়ে তাহলে বাজারে ইন্ডেক্সের উপর এটা কিন্তু খুব একটা এফেক্ট পড়বে না।
একদম একদম।
হ্যাঁ,
আমরা দেখি যখন কিছু শেয়ার পড়েছে ওটা দেখা দেখি অন্য শেয়ারগুলো পড়ছে, মানে আমাদের এখানে এরকমও দেখেছি যখন বাড়ে সব একসাথে বাড়ছে, কমছে একসাথে কমছে।
অন্য শেয়ারগুলো পড়ে যাচ্ছে, কমছে। ওই যে আমি যেটা বললাম যে আপনার মার্জিনের যে দুষ্ট চক্র, সেই একই জিনিসটা কিন্তু এখানে স্টপ হয়ে যাবে।
হুম হুম
কারণ ভালো শেয়ারেই সাধারণত মার্জিন দেয়া হয়, খারাপ শেয়ারে তো আপনি মার্জিন দিবেন না।
আচ্ছা। হুম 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 না না।
তো ভালো শেয়ারগুলো যখন কমবে না তখন মার্জিন ইন্ডেক্স ইন্ডেক্সের প্রভাবও বেশি থাকে এবং এটা যখন কমবে না তখন আপনার তো মার্জিন কল আসার কোনো প্রশ্ন আসছে না।
এবং ভালো শেয়ারের ইন্ডেক্সের প্রভাবটা কিন্তু বেশি থাকে। হুম হুম
সুতরাং মার্জিন কলের যদি প্রশ্ন না আসে আপনার সেল আসবে না, সেল না আসলে মার্কেটে ওই নেগেটিভ ইম্প্যাক্টটা পড়বে না।
মানে যে আমরা মার্কেট নেগেটিভ দেখি আসলে অনেক সময় এটাই আমরা দেখি যে মার্জিন লোন নিয়ে সেটা ফোর্স সেলের কারণে আসলে একটা নেগেটিভ ইম্প্যাক্ট।
এইটা যারা মার্জিন লোন নেন তাদেরকে মাথায় রাখতে হয়, মাথায় রাখা উচিত। আমাদের দেশের বেশিরভাগ বিনিয়োগকারী মাথায় রাখেন না যে এটা আপনার মার্জিন যেহেতু লোন নিয়েছেন সুতরাং এটা মার্জিন যদি আপনার মার্জিন লেভেলে চলে যায়, মার্জিন কল লেভেলে চলে যায়, মার্জিন কল দিলে আপনি যদি টাকা দিতে না পারেন তাহলে অবশ্যই এটা ফোর্সেল হবে।
হুম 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 খুবই রিস্কি একটা ব্যাপার, সবার জন্য না আসলে, যারা অনেক বেশি বোঝে মার্কেট, প্রফেশনাল।
মার্জিন আমি কারোর জন্যই মার্জিন সাপোর্ট করি না, কারণ মার্জিনে জ্যামিতিক হারে টাকা কমে যায়, হুম, এবং এটাতে নিঃস্ব হওয়া খুব সহজ, খুবই সহজ।
আচ্ছা আচ্ছা। হুম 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 খুবই সহজ।
আপনার যদি ক্যাশ টাকা থাকে, ক্যাশ টাকা, এবং আমরা সাধারণত বাজারে বিনিয়োগ করি কি টাকা, অলস টাকা বিনিয়োগ করি, হ্যাঁ অলস টাকাটাকে আমরা বিনিয়োগ করি।
হুম হুম অলস টাকা, আমরা সবসময় এই কথাটা কিন্তু বলি, অলস টাকা আপনি এখানে বিনিয়োগ করুন। জি।
তো আমার একটা অলস টাকা, আমার হয়তো ধরলাম যে আমার দু লাখ টাকার একটা অলস ফান্ড আমার পড়ে আছে, সেটা ব্যাংকে রেখে, হ্যাঁ আমার দশ টাকা থাকবে, আমার দশ টাকা তো থাকবে, আমি একশো টাকা শেয়ার কিনেছি, আমার দশ টাকা তো আছে আমার, এবং এটা একসময় ভালো হবে।
হুম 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 ধরলাম একশো টাকা সে দশ টাকায় নেমে এসেছে, সেটা দশ টাকা থেকে তারপর একশো টাকা যেতে পারে, এরকম অনেক উদাহরণ আছে কিন্তু আমাদের মার্কেটে। দশ টাকা তো থাকবে। হুম হুম
আর যদি আমি দেখে ভালো কোম্পানি কিনতে পারি, একশো টাকা দিয়ে কিনলাম, প্রতি বছর তো আমি ডিভিডেন্ড পাচ্ছি, আমার সামনে বোনাস পাবো, একটা গেইনের চিন্তা ভাবনা, আমার টাকাটা হারায় যাচ্ছে না।
হুম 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 ডিভিডেন্ড আমরা পাচ্ছি, আমরা ডিভিডেন্ড গেইনটা পাচ্ছি, আমরা আসলে ক্যাপিটাল গেইনের প্রতি বেশি আগ্রহী। একদম।
হ্যাঁ
আমরা আরো অনেক কথা আপনার কাছ থেকে শুনবো, তার আগে ছোট একটা বিরতি নিয়ে আসি আমরা। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরেই, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি ও প্রস্তাবিত বাজেট নিয়ে কথা বলছিলাম এনএলআই সিকিউরিটিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহেদ ইমরানের সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। মোহাম্মদ শাহেদ ইমরান, আমরা সিসিবিএল নিয়ে কথা বলছিলাম, মার্কেট মেকার নিয়ে কথা বলছিলাম, বাজেট নিয়ে কথা বলছিলাম।
জি জি।
বাজেটে তো অপ্রদর্শিত অর্থ যেটা, সেটার কথাও আমরা শুনতে পাচ্ছি যে বিনিয়োগ করা যাবে, সেই সাথে লিস্টেড নন লিস্টেড কোম্পানির মধ্যে যে গ্যাপটা ছিল সেটা কিন্তু আরও কমে এসেছে। এই বিষয়গুলোকে কিভাবে দেখছেন?
এটা হ্যাঁ, আমি প্রথমেই বলি যে বাজেটে যে অপ্রতিষ্ঠিত অর্থ কথা বলা হচ্ছে, এই টাকাটা যদি বাজারে আসে তাহলে বাজারে একটা ক্যাশ ফ্লো অবশ্যই আসবে এবং সেটা বাজারে একটা ভালো ইম্প্যাক্ট পড়বে, এটা আসতে পারে।
হুম হুম আচ্ছা। হুম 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 হুম
এবং এটা নিয়ে আসলে কথা বলার কিছু নেই।
হুম হুম
হ্যাঁ, আর লিস্টেড এবং নন লিস্টেড কোম্পানিগুলোর যে গ্যাপটা কমিয়ে আনা হয়েছে, এটা আমি বলতে বলতে চাই যে এটা পুঁজিবাজার বান্ধব বিষয় হচ্ছে না।
আচ্ছা।
বাংলাদেশের পুঁজিবাজারকে ডেভেলপ করা উচিত, কারণ আপনি জানেন যে ব্যাংকিং সেক্টরের উপরে আমাদের যে ঋণ নির্ভরতা, তার একটা নেগেটিভ ইম্প্যাক্ট অলরেডি আমাদের অর্থনীতিতে পড়ছে।
হুম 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 হুম
হ্যাঁ, একটা ঋণাত্মক সংস্কৃতি বা ঋণ পরিশোধ না করার যে একটা সংস্কৃতি, এইটা চলে আসছে। একই সাথে আপনি যদি ঋণ নেন তাহলে সেটা আপনাকে পরিশোধ করতে হচ্ছে, কিন্তু Capital Market থেকে যদি কোনো পুঁজিপতি বা কোনো ব্যবসায়ী টাকা নিয়ে ওনার শেয়ারটা ছেড়ে নেন ছেড়ে দেন, এই ক্ষেত্রে তো তাকে টাকাটা ফেরত দিতে হচ্ছে না শেয়ার হোল্ডারকে, উনি ব্যবসায় লাভ করতে পারলে ডিভিডেন্ড দিবেন।
হুম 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 হুম
সুতরাং তার এই যে ঋণ পরিশোধের যে চিন্তা ভাবনাটা সেটা কিন্তু থাকে না।
হুম হুম হুম
ব্যবসায়ী ভাইরা এটা চিন্তা করতে পারেন যে এই ক্ষেত্রে আমি ব্যাংক লোন না নিয়ে আমি পুঁজিবাজারে আসতে পারি কিনা।
হুম হুম
একইভাবে পুঁজিবাজারে যদি আসেন, আপনার শেয়ারের ভ্যালু যদি ভালো হয়, আপনার নিজস্ব সম্পদ কিন্তু বেড়ে যাচ্ছে।
হুম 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 একদম
হ্যাঁ, আমরা পৃথিবীর বড় লোক যারা বলি তাদের কিন্তু হ্যাঁ প্রচুর টাকা পয়সা নেই, ওরকম না যে তারা আমাদের মতো প্রচুর ইয়া, ওদের যেটা হচ্ছে ওনাদের যে শেয়ারগুলো আছে সে শেয়ারগুলোর মার্কেটে ভ্যালু অনেক বেশি, যার ফলে ওনাদের সম্পদ বেশি।
একদম, আমি ওটাই বলতে চাচ্ছিলাম, জি। হুম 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 একদম।
এটাই তো এখন সারা পৃথিবীতে হিসাব করা হচ্ছে।
হুম হুম
সুতরাং আমাদেরও যারা ভালো ব্যবসা করছেন তারা যদি পুঁজিবাজারে আসেন তাহলে অবভিয়াসলি ওনাদের পুঁজিগুলো বৃদ্ধি পাবে এবং ওনারাও তখন নিজেদেরকে ওরকম একটা বড় ব্যবসায়ী বলে নিজেদেরকে প্রকাশ করতে পারবেন।
হুম হুম সেই জন্য আসলে কিছু সুবিধা তারা প্রত্যাশা তো করতেই পারে, তাই না?
এখন এখন যেটা হচ্ছে সেই ক্ষেত্রে আমরা যদি লিস্টেড কোম্পানিগুলোকে করে আরেকটু ছাড় দিই এবং নন লিস্টেড কোম্পানিগুলোকে যদি করে একটু চাপ দেই, তাহলে হয় কি বাজারে ব্যাংকের উপর যে চাপটা এটাও কমে আসবে এবং পুঁজিবাজারে মানুষ আস্তে আস্তে উৎসাহিত হবে এবং ভালো কোম্পানিগুলো পুঁজিবাজারে আসবে।
হুম হুম হুম
আমরা চাই ভালো কোম্পানি পুঁজিবাজারে আসুক।
প্রধানমন্ত্রী কিন্তু বলছেন যে গভর্নমেন্ট শেয়ার অফলোড করা হবে, সেটা হলেও কিন্তু বেশ ভালোই হবে।
জি, প্রধানমন্ত্রী দু হাজার দশ সালে ক্ষমতায় আসার পরেও বলেছেন এবং উনি চেষ্টা করছেন পুঁজিবাজারে যে ভালো কোম্পানিগুলো এগুলো যদি বাজারে আসে, এটা তো খুব ভালো, এটা খুবই ভালো।
হুম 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 একদম। তো আমরা আসলে প্রত্যাশা করব সরকারের কাছ থেকে একটা সহযোগিতা, এনবিআর এর কাছ থেকে সহযোগিতা। গেইন ট্যাক্স নিয়ে অনেক কথা হচ্ছে, সেটা যদি আসলে না রাখা হয় সেটাও ভালো। আবার যে গ্যাপের কথা বলছি আমরা সেটা কমে যাবে, কমে যাবে বলতে বাড়বে আসলে দুটার মধ্যে।
জি,
লিস্টেড যারা তারা আসলে একটু সুবিধা পাবে, সেটা আমরা প্রত্যাশা করবোই। আমরা একটা জিনিস দেখছি যে থ্রি পার্সেন্ট লোয়ার সার্কিটে বায়ারলেস শুরুতেই হয়ে যাচ্ছে দিনে, কিভাবে দেখছেন বিষয়টিকে?
আসলে পুঁজিবাজারে টেন পার্সেন্ট যেটা দিয়েছে বা থ্রি পার্সেন্ট এখন যেটা দিয়েছে, এটা এখনকার আমি দুর্যোগকালীন আপাত ব্যবস্থা বলবো।
হুম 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 হুম
এর বাইরে যে টেন পার্সেন্ট থাকা সেটাই স্বাভাবিক, কারণ এখানে হয় কি অর্থনীতিতে প্রত্যেকটা জিনিসেরই একটা উত্থান এবং পতন আছে।
হুম হুম
হ্যাঁ, তো আপনি যত তাড়াতাড়ি আপনার ওই বায়ারের স্যাটিসফ্যাক্টরি লেভেলে চলে যাবে, সেখানে কিন্তু বায়ার ফিরে আসবে।
হুম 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 হুম
হ্যাঁ, তো থ্রি পার্সেন্ট দেওয়ার ফলে যেটা হয় যে স্যাটিসফ্যাক্টরি লেভেলে অনেক সময় বায়ারে যেতে হয়তো সময় লাগে, যার জন্য বাজারে বায়ার আসতে হয়তো সময় লেগে যায়।
একদম। হুম হুম
কিন্তু আমাদের পুঁজিবাজারের যে অবস্থা, সেখানে এখন থ্রি পার্সেন্ট দেওয়াটা যৌক্তিক, অযৌক্তিক কিছু না।
যৌক্তিক হয় না আসলে। যখন এটা দেওয়া হলো তখন মানে প্রত্যেকটা স্টেক হোল্ডার আসলে এটা নিয়ে একটু নেগেটিভই ছিল, এমনকি ফ্লোর প্রাইসটা নেগেটিভ থাকার পরও একটা সময়ের পরে কিন্তু অনেকেই বলছিলেন যে আপাতত এটা রাখা যেতে পারে, এখান থেকে স্বাভাবিক একটা গতি পাবে, সেটা পাচ্ছিল মনে হয়, কিন্তু ফ্লোর প্রাইস উঠাই দেওয়ার পরে কিন্তু আমরা একটা ডিজাস্টারই দেখলাম।
জি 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 সেটাই।
তো আমি একটু জানতে চাইবো যে ফ্রেশ ফান্ডের অভাব মার্কেটে, এটা আসলে কিভাবে আনা যায়, আসলে কিভাবে?
আমি বাজারে ফ্রেশ ফান্ডের অভাব আছে এটা বলবো না। আমাদের নতুন একটা আইপিও আসছে, আপনারা জানেন, এবং এটাতে আমি দেখছি যে এইটাতে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বিনিয়োগ আসছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম সেখানে আসলে ফান্ডের অভাব হয়নি। হুম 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 হুম
তার মানে বাজারে মানুষ যেখানে প্রফিট পাবে সেখানে বিনিয়োগ করতে আসছে।
সেখানে যাবে, তার মানে বাজার ভালো হতে থাকলে ফ্রেশ ফান্ডের কোনো অভাব হবে না।
আমার আমার বাজার যদি ভালো হয়, বাজার যদি মানুষকে পয়সা দেয়, বাজার থেকে যদি মানুষ আর্ন করতে পারে, তাহলে আমার মনে হয় না টাকার কোনো অভাব হবে।
হুম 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 মানে যে কষ্ট দুঃখ সব ভুলে যাবে আসলে।
সব ভুলে যাবে, সব ভুলে যাবে। এবং পুঁজিবাজারের বিষয়টাই এটা হয়।
হুম
আপনি দেখেন ছিয়ানব্বইতে দেখেন, দু হাজার দশে দেখেন, যারাই টাকা হারিয়েছে, আবার কিন্তু আমি দেখেছি বেশিরভাগ লোক এসছে, এসে ব্যবসা করেছে, হয়তো কিছু পায়নি কিন্তু কিছু আবার কেউ কিছু পেয়েছে।
একদম। হুম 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 হুম
হ্যাঁ,
আমরা কিন্তু করোনার সময় দেখেছিলাম যে মার্কেট মানে একদমই খারাপ ছিল, মানে টার্নওভার চল্লিশ কোটির নিচে নেমে এসেছিল। আমরা মনে করেছিলাম যে একদম পুরো ধ্বংস হয়ে যাবে, সেখান থেকে কিন্তু মার্কেট অনেক ভালো করেছে আসলে।
জি, সেখান থেকে বাজার ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
তো শেষ পর্যন্ত একদমই শেষ পর্যায়ে এক মিনিট একটু জানতে চাই, এই মুহূর্তে আমি যদি আপনাকে এক কোটি টাকা দেই, আমি আপনাকে পোর্টফোলিও ম্যানেজ করতে বলি, তাহলে আসলে কিভাবে ম্যানেজ করবেন? মানে বিনিয়োগকারীদের বিনিয়োগ ভাবনাটা কেমন হওয়া উচিত?
এইটা তো এইটা তো এইটা তো পোর্টফোলিও ম্যানেজারের কাজ। তবে আমি বলবো বিনিয়োগকারীদেরকে যে ভালো শেয়ার দেখে কিনতে হবে।
হুম
এবং আপনি যে এক কোটি টাকা বললেন, আমি পুরো টাকা কখনোই বিনিয়োগ করতে বলবো না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং ওনার এই বিনিয়োগের আমি বলবো যে তিনটা ভাগ করে নিতে।
হুম হুম হুম
থার্টি থ্রি পার্সেন্ট উনি বিনিয়োগ করেন যেটা ফিক্সড ইনকাম, হ্যাঁ, যেটা লং টার্ম শেয়ার, আমাকে লম্বা সময়ের জন্য বিনিয়োগে পয়সা দেবে, কম দামে পাওয়া যায়, সেগুলো আমি কিনতে পারি।
আচ্ছা আচ্ছা। হুম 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 মানে অনেক ভালো শেয়ার অনেক কম দামে এখন পাওয়া যাচ্ছে, সেগুলো আমি কিনতে পারি। হুম হুম
দ্বিতীয়টা হচ্ছে যে আপনি মার্কেটে যে ইয়াগুলো গেইন করছে, হ্যাঁ, এটাতে আমি থার্টি থ্রি পার্সেন্ট রাখি।
হুম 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 আচ্ছা।
আর থার্টি থ্রি পার্সেন্ট টাকা আমার হাতে রাখি, কারণ আমার যে কোনো শেয়ার আবার কমে যেতে পারে, সুতরাং আমি যেন এখানে বিনিয়োগ করতে পারি।
হুম সেটাই। অবশ্যই, এখন আমাদের পি রেশিও অনেক কম, আসলে অনেকে এখানে আগ্রহী হবে সে প্রত্যাশা আমরা করি, ফরেন বিনিয়োগও আসবে, সে ভালো কিছু চিন্তা ভাবনা করে শেষ করছি।
অবশ্যই, অবশ্যই।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ রণ, ধন্যবাদ রণ।
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতি ও প্রস্তাবিত বাজেটের নানা দিক ও করণীয় কথা বলছিলেন এনএলআই সিকিউরিটিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহেদ ইমরান। দর্শক, নিচ্ছি একটা বিরতি, দুপুর দুইটা তিরিশ মিনিটে আবার ফিরে আসবো কৃষি বিজনেসে আরও আয়োজনে, আমাদের সঙ্গেই থাকুন।